বত্রিশ নাম্বার সিরিয়ালে আসি, এখন পাবো কিনা জানি না, না পালি পরে অম্বাই বাড়ি ফিরে যাইতে হবে।
একেবারে
আবার কাল ফজরে আজানের সময় আসা লাগবে, তারপরে ইট লোড দেওয়া লাগবে ভাই, কিচ্ছু করার নাই।
ইটগুলা আপনি বের হয় কখন থেকে জানেন
বের হয় রাত তিনটা থেকে, শেষ করে তারপর তো বারোটা।
আর শেষ করে?
আর এই মাল দেখলে এমনিতেই মানুষ পাগল হবে, এত সুন্দর মাল, বোঝো নাই?
ঠিক।
মালের সব রাখি সাউন্ডটা কি দেন ভাই, দেন সাউন্ড কি ভাই?
উফ, মাথাই নষ্ট
একের মালের তো মালই পাবেন না আপনি।
জীবন ভাই
ভাই, এত সুন্দর ইট হয়েছে এই ভাটায়, তো এর আগে কোনোদিন কখনো দেখি নাই। তো এক নাম্বার এক নাম্বার হচ্ছে পিকিট আরো সুন্দর হয়েছে, বুঝছো?
একটু জোরে কথা বলতে হবে
পিকিটগুলো এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে পাথরের চেয়েও বেশি ভালো হবে খোয়া বানালে, এত সুন্দর।
একটু, তাই একটু সাউন্ড দেন তো দেখি। অসাধারণ সাউন্ড কোয়ালিটি, একবার কাছে করে না।
কাশিগুলি কাঁসার মতো বাজতেছে, এর মতো ইট হয় না ভাই, পাবনাতে এরকম ইট আর কোথাও পাবে না, ঠিক আছে?
আচ্ছা
একমাত্র এস আর এম এ পাবে।
আচ্ছা, আর সেকেন্ড ক্লাসটা একটু দেখান।
সেকেন্ড ক্লাস তো আর কি দেখাবো, সেও খুব সুন্দর,
জীবন, আমাদের জীবন ভাই কিন্তু খুব রসিক মানুষ, আসলে আমাকে বলতেছে যে ভাই একটু আমি ভিডিও করে দিয়ে আসি তোমার।
খুব সুন্দর। আর এই ইট নাকি এটা সেকেন্ড ক্লাস ইটই মনে হচ্ছে এক নাম্বার। দেখো না সেপ সাইজ কত সুন্দর, পুরা দশ ইঞ্চি, দেখো খুব সুন্দর ইট হয়েছে।
এই তো সেকেন্ড ক্লাস না, পুরো দশ ইঞ্চি নাই, মার খাওয়ার কথা কয়েন না।
না ইটগুলো আসলে সুন্দর আছে,
না আজকের এটা একেবারে শোনার মতন হয়েছে।
ফ্রেশ, কত সুন্দর দেখো না।
দশ হাজার মার খান না আবার।
আবার যে বাইরে টানতেছে, বাই করে টানাও খুব সুন্দর, হ্যাঁ মালগুলো টানা খুব সুন্দর আছে।
হ্যাঁ লাইক সাবস্ক্রাইব করবে কন।
একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়েন, বুঝছেন? হুম, আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা ইনি কিন্তু আমার চাচাতো ভাই, আর ইনি কিন্তু ট্রলি গাড়িটা চালায়, যেটা এর আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম, আজকের ভিডিওর দিকটাতেও দেখাই দিব।
দেখো না, একে বলে অরিজিনাল এক নাম্বার পিকেট, কত সুন্দর, হ্যাঁ রক্তের মতো টক টক করতেছে ইট, নাকি মাথায় নষ্ট।
এক নম্বর পিকেট না, যার যেটাকে সর পিকেট বলে। যাই হোক জীবন ভাই দেড় মিনিট হয়ে গেছে, অনেক নিছি, তো আপনি একটু ইন্টারভিউ দেন, আপনি কি করেন?
আমি ট্রলি ড্রাইভার, ট্রলি চালাই এস আর এম ভাটাতে।
আচ্ছা
আসলাম এক নাম্বার নেওয়ার জন্য, কিন্তু সিরিয়াল এত পরিমাণ সিরিয়াল, আমি ইটি
মানে আমাদের এসআরএম ব্রিক্সফিল্ডের কিন্তু ইটের প্রচুর চাহিদা।
ইটি পাচ্ছি না, সিরিয়ালে দাঁড়ায় আছি ভাই। এখন কখন সিরিয়াল পাবো তবে গিয়ে গাড়ি লোড হবে। এই তো ভাই,
আগামী সালাম ভাই পাবেন মনে হয়।
ইট নিয়ে যাবেন কত দূর?
ইট নিয়ে যাবো ভাই ভারেলা
পাবনা জেলার বাইরে কি কখনো গেছেন ইট নিয়ে?
গেছি ভাই, জি গেছি ট্রলি নিয়ে, জি যাওয়া যায়।
ইট নিয়ে গেছেন? ট্রলি নিয়ে যাওয়া যায়? ট্রাফিক হালকা হয় না?
ট্রাফিক মাঝে সাথে হাল করে ভাই, ওই পঁচিশশো তিন হাজার দিয়ে ছুটি আসা লাগে, কি করবো ভাই, জরিমানা
এই কি করলেন আমার এই কথা বলে শুনি জরিমানা।
ভাই।
যাই হোক
সারাদিন কাজ করি এক হাজার টাকা, রোডে যা যদি পঁচিশশো টাকা জরিমানা দেই, বউ সাল পড়লে খাবো কি ভাই?
তাও তো ঠিক। তো বিয়ে শাদী করছেন জীবন ভাই?
এই তো অবস্থা ভাই। ভাই বিয়ে করিস মানে বাচ্চা দুইটা।
দুইটা বাচ্চা।
জি ভাই, বয়স পঁয়ত্রিশ।
আপনার বয়স কেমন? পঁয়ত্রিশ বছর। দাড়ি তো পাকে নাই।
দাড়ি পাকে নাই ভাই, পাকি যাবে না, আর এক বছর গেলে পাকি যাবে না, এরকম সিরিয়ালে থাকতে থাকতে পাকি যাবে না।
এই সিরিয়ালে রয়েছে লাদেন ভাই, আমার জীবন ভাই মাল দিচ্ছেন না কে?
জীবন ভাইকে মাল দেবো তো, কিন্তু জীবন ভাই তো আইসা গেছে একবারে পরে দাদু।
ও জীবন ভাই ওই সকালবেলা ভাবে আসতে দেয় না, সে দোষ দিবিলা,
না না না, রাইট রাইট।
সে কথা কইলা।
হুম।
ভাবিরে খুব আদর করে নিকে ভাবির দোষ দেয়
না এত সিরিয়াল থাকলি
তাহলে
না।
ভাই কি করবে? এই যে আইসি দেখতেছি ট্রাক লোড হচ্ছে, কুস্তি গাড়ি লোড হচ্ছে, পাস পড়ে গেছি ভাই।
হুম, আমরাই তো পাগল হয়ে গেলাম লাস্টে, কোন গাড়িতে দিব।
তাইলে আর এই মাল দেখলে এমনিতেই মানুষ পাগল হবে, এত সুন্দর মাল, বোঝো নাই?
ঠিক।
মালের শব্দটা কি, সাউন্ডটা কি দেন ভাই, দেন সাউন্ড কি ভাই?
উফ, মাথায় নষ্ট।
একের মালের তো মালই পাবেন না আপনি।
তবে আমি কিন্তু আমার ভিডিওর মধ্যে বলে দিই জীবন ভাই, যে একমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেল দ্বারা কিন্তু চৌষট্টি জেলার সবাই আসলে ইটগুলা নিতে পারে, এরকম সুযোগটা দেওয়া আছে।
ফেরেশ
যাই মন নাই তাই করেন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন।
মাল নাকি মাথায় নষ্ট, দেও না মাথায় কারেন্ট
কমেন্ট করে কি কবি লাদেন ভাই?
ইয়েস।
ইয়েস। দেখ ভিডিও, এই জীবন ভাই আপনার টলিটা একটু দেখা দিই, তারপরে ভিডিওটা স্টার্ট করি, ঠিক আছে?
ভাই, কালকে সাড়ে গাড়ি কি করো
এই যে সব number first class truck load হচ্ছে, আর ওই যে আমাদের জীবন ভাইয়ের গাড়ি,
মাল এই সাইড সাইডটা মাল, এই সাইডটা, ওই পিসেরটা
একবার কোনে কাটটা জীবন ভাই?
পিসেরটা ওই পিসেরটা
এবারে পিছের আজকে কি মাল পাবেন নে?
বত্রিশ নাম্বার সিরিয়ালে আসি, এখন পাবো কিনা জানি না, না পালি পারো আমি বাড়ি ফিরে যাইতে হবে।
একেবারে
আবার কাল ফজরে আরদানের সময় আসা লাগবে, তারপরে ইট লোড দেওয়া লাগবে ভাই, কিচ্ছু করার নাই।
ইটগুলা আপনি বের হয় কখন থেকে জানেন?
বের হয় রাত তিনটা থেকে, শেষ করে তারপর তো বারোটা, বেলা বারোটা বাজবে,
আর শেষ করে বেলা বারোটা, তারপরে আর লিভার থাকে না না?
তারপরে লিভার পাওয়া যায় না ভাই।
আচ্ছা জীবন ভাই, যাই হোক অনেকক্ষণ ধরে আপনার ইন্টারভিউ নিলাম, প্রায় পাঁচ মিনিটের কাছাকাছি চলে গেছে, তো শেষ করলাম, ভিডিওটুকু দিয়ে দেবো না ইউটিউবে, ঠিক আছে?
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ। বত্রিশ নাম্বার সিরিয়ালে আসি, এখন পাবো কিনা জানি না, না পালি পারো আমি বাড়ি ফিরে যাইতে হবে।
একেবারে
আবার কাল ফজরে আরদানের সময় আসা লাগবে, তারপরে ইট লোড দেওয়া লাগবে ভাই, কিচ্ছু করার নাই।
ইটগুলা আপনি বের হয় কখন থেকে জানেন?
বের হয় রাত তিনটা থেকে, শেষ করে তারপর তো বারোটা।
আর শেষ করে?
আর এই মাল দেখলে এমনিতেই মানুষ পাগল হবে, এত সুন্দর মাল, বোঝো নাই?
ঠিক।
মালের শব্দটা কি, সাউন্ডটা কি দেন ভাই, দেন সাউন্ড কি ভাই?
উফ, মাথায় নষ্ট
একের মালের তো মালই পাবেন না আপনি।
জীবন ভাই
ভাই, এত সুন্দর ইট হয়েছে এই ভাটায়, তো এর আগে কোনোদিন কখনো দেখি নাই। তো এক নাম্বার এক নাম্বার হচ্ছে পিকিট আরো সুন্দর হয়েছে, বুঝছো?
একটু জোরে কথা বলতে হবে
পিকিটগুলো এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে পাথরের চেয়েও বেশি ভালো হবে খোয়া বানালে, এত সুন্দর।
একটু, তাই একটু সাউন্ড দেন তো দেখি। অসাধারণ সাউন্ড কোয়ালিটি, একবার কাশি করে না।
কাশিগুলি কাঁসার মতো বাজতেছে, এর মতো ইট হয় না ভাই, পাবনাতে এরকম ইট আর কোথাও পাবে না, ঠিক আছে?
আচ্ছা
একমাত্র এস আর এম এ পাবে।
আচ্ছা, আর সেকেন্ড ক্লাসটা একটু দেখান।
সেকেন্ড ক্লাস তো আর কি দেখাবো, সেও খুব সুন্দর,
জীবন, আমাদের জীবন ভাই কিন্তু খুব রসিক মানুষ, আসলে আমাকে বলতেছে যে ভাই একটু আমি ভিডিও করে দিয়ে আসি তোমার।
খুব সুন্দর। আর এই ইট নাকি এটা সেকেন্ড ক্লাস ইটই মনে হচ্ছে এক নাম্বার। দেখো না সেপ সাইজ কত সুন্দর, পুরা দশ ইঞ্চি, দেখো খুব সুন্দর ইট হয়েছে।
এই তো সেকেন্ড ক্লাস এটা পুরো দশ ইঞ্চি নাই, মার খাওয়ার কথা কয়েন না।
না, এইগুলো আসলে সুন্দর আছে,
না আজকের এটা একেবারে সোনার মতন হয়েছে।
ফ্রেশ, কত সুন্দর দেখো না।
দশ দশ হাজার টাকা মার খান না এবার।
আবার যে বাইরে টানতেছে, বাই করে টানাও খুব সুন্দর। হ্যাঁ, মালগুলা টানা খুব সুন্দর আছে।
হ্যাঁ লাইক সাবস্ক্রাইব করবে কোন।
একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়েন, বুঝছেন? হুম, আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা ইনি কিন্তু আমার চাচাতো ভাই, আর ইনি কিন্তু ট্রলি গাড়িটা চালায়, যেটা এর আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম, আজকের ভিডিওর দিকটাতেও দেখাই দিব।
দেখো না, একে বলে অরিজিনাল এক নাম্বার পিকেট, কত সুন্দর।
এক নম্বর পিকেট না, যেটাকে সর পিকেট বলে।
হ্যাঁ, রক্তের মতো টক টক করতেছে ইট, নাকি মাথায় নষ্ট।
যাই হোক জীবন ভাই দেড় মিনিট হয়ে গেছে, অনেক নিচি। তো আপনি একটু ইন্টারভিউ দেন, আপনি কি করেন?
আমি ট্রলি ড্রাইভার, ট্রলি চালাই এস আর এম ভাটাতে।
আচ্ছা,
আসলাম এক নাম্বার নেওয়ার জন্য, কিন্তু সিরিয়াল এত পরিমাণ সিরিয়াল, আমি ইটি
মানে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের কিন্তু ইটের প্রচুর চাহিদা।
ইটি পাচ্ছি না, সিরিয়ালে দাঁড়ায় আছি ভাই। এখন কখন সিরিয়াল পাবো তবে গিয়ে গাড়ি লোড হবে। এই তো ভাই,
আগামী সন্ধ্যায় পাবেন মনে হয়।
ইট নিয়ে যাবেন কত দূর?
ইট নিয়ে যাবো ভাই ভারেলা।
পাবনা জেলার বাইরে কি কখনো গেছেন ইট নিয়ে?
গেছি ভাই, জি গেছি ট্রলি নিয়ে, জি যাওয়া যায়।
ইট নিয়ে গেছেন? ট্রলি নিয়ে যাওয়া যায়? ট্রাফিক হালকা হয় না?
ট্রাফিক মাঝে সাথে হাল করে ভাই, ওই পঁচিশশো তিন হাজার দিয়ে ছুটি আসা লাগে, কি করবো ভাই, জরিমানা
এই কি করলেন আমার এই কথা বলে শুনি জরিমানা।
ভাই।
যাই হোক,
সারাদিন কাজ করি এক হাজার টাকা, রোডে যা যদি পঁচিশশো টাকা জরিমানা দেই, বউ সাল পালনি খাবো কি ভাই?
তাও তো ঠিক। তো বিয়ে শাদী করছেন জীবন ভাই?
এই তো অবস্থা ভাই। ভাই বিয়ে করিস মানে বাচ্চা দুইটা।
দুইটা বাচ্চা।
জি ভাই, বয়স পঁয়ত্রিশ।
আপনার বয়স কেমন? পঁয়ত্রিশ বছর। দাড়ি তো পাকে নাই।
দাড়ি পাকে নাই ভাই, পাকি যাবেন আর এক এক বছর গেলে পাকি যাবেন, এরকম সিরিয়ালে থাকতে থাকতে পাকি যাবেন।
এই সিরিয়ালে রয়েছে লাদেন ভাই, আমার জীবন ভাই মাল দিচ্ছেন না কে?
জীবন ভাইকে মাল দেবো তো, কিন্তু জীবন ভাই তো আইসা গেছে একবারে পরে দাদু।
ও জীবন ভাই ওই সকালবেলা ভাবে আসতে যায় না, সে দোষ দিবিলা,
না না না, রাইট রাইট রাইট।
সে কথা কইলা
হুম, বাবিরে খুব আদর করে তাই নিকে বাবির দোষ
না এত সিরিয়াল থাকলে
তাহলে
দেয় না।
ভাই কি করবে? এই যে আইসি দেখতেছি ট্রাক লোড হচ্ছে, কিস্তি গাড়ি লোড হচ্ছে, পাস পড়ে গেছি ভাই।
হুম, আমরাই তো পাগল হয়ে গেলাম লাস্টে, কোন গাড়িতে দিব।
তাইলে আর এই মাল দেখলে এমনিতেই মানুষ পাগল হবে, এত সুন্দর মাল, বোঝো নাই?
ঠিক।
মালের শব্দটা কি, সাউন্ডটা কি দেন ভাই, দেন সাউন্ড কি ভাই?
উফ, মাথাই নষ্ট।
একের মাল, এর তো মালই পাবেন না আপনি।
তবে আমি কিন্তু আমার ভিডিওর মধ্যে বলে দিই জীবন ভাই, যে একমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেল দ্বারা কিন্তু চৌষট্টি জেলার সবাই আসলে ইটগুলা নিতে পারে, এরকম সুযোগটা দেওয়া আছে।
ফেরেশ
যাই মন নাই তাই করেন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন।
মাল নাকি মাথায় নষ্ট, দেও না মাথায় কারেন্ট
কমেন্ট করে কি কবি লাদেন ভাই?
ইয়েস।
ইয়েস। দেখ ভিডিও, এই জীবন ভাই আপনার ট্রলিটা একটু দেখা দিই, তারপরে ভিডিওটা স্টার্ট করি, ঠিক আছে?
ভাই, কালকে সারাদিন গাড়ি একটু করো
এই যে সব number first class truck load হচ্ছে।
সাইড সাইড টানা ভাই, সাইড
আর ওই যে আমাদের জীবন ভাইয়ের গাড়ি,
ওই পিসেরটা,
একবার কোনে কাটটা জীবন ভাই?
পিসেরটা, ওই পিসেরটা
এবারে পিছের আজকে কি মাল পাবেন নে?
বত্রিশ নাম্বার সিরিয়ালে আসি, এখন পাবো কিনা জানি না, না পারলে পরে অম্বাই বাড়ি ফিরে যাইতে হবে।
একেবারে
আবার কাল ফজরে আজানের সময় আসা লাগবে, তারপরে ইট লোড দেওয়া লাগবে ভাই, কিচ্ছু করার নাই।
ইটগুলা আপনি বের হয় কখন থেকে জানেন?
বের হয় রাত তিনটা থেকে, শেষ করে তারপর তো বারোটা, বেলা বারোটা বাজবে,
আর শেষ করে বেলা বারোটা, তারপরে আর লিভার থাকে না না?
তারপর লিভার পাওয়া যায় না ভাই।
আচ্ছা জীবন ভাই, যাই হোক অনেকক্ষণ ধরে আপনি ইন্টারভিউ নিলাম, প্রায় পাঁচ মিনিটের কাছাকাছি চলে গেছে, তো শেষ করলাম। ভিডিওটুকু দিয়ে দেবো না ইউটিউবে, ঠিক আছে?
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।